আগের পর্বে আপনারা দেখেছিলেন নতুন বছরের প্রথম দিনে ভোর 3টে নাগাদ নেমে পড়েছিলাম গুজরাট রাজ্যের পালনপুর স্টেশনে। রাত্রিটুকু কাটানোর জন্য বুক করে নিয়েছিলাম খুব সস্তার রেল রিটায়ারিং রুম। আমি ছিলাম রিটায়ারিং রুমের ডরমেটরি সেকশনে। এই পর্বে আপনারা দেখতে পাবেন রেল রিটায়ারিং রুমের ডরমেটরি সেকশন কেমন হয় বা কিভাবে বুক করতে পারেন আপনারাও।
গুড মর্নিং সবাইকে, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। আমি এখনও কিন্তু রেলের রিটায়ারিং রুমেই রয়েছি। এই হচ্ছে আমার বেড। সকালে উঠে ল্যাপটপে কিছু বেসিক যে আমার অফিসের কাজ থাকে সেটা করে নিয়েছি। আর আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে একটা রিটায়ারিং রুমে আপনারা যদি ডরমেটরিতে থাকেন তাহলে কী কী মিনিমাম ফেসিলিটি পাবেন। তো এই ধরনের একটা এরকম বেড পেয়ে যাবেন, সাদা চাদর দেওয়া রেলের যেটা ট্র্যাডিশন, একটা বালিশ পেয়ে যাবেন। অবশ্যই যখন রুম নেবেন তখন কিন্তু বালিশ আর চাদর চেঞ্জ করিয়ে নেবেন, যেন নতুন ওরা দেয় আর কি। আর এরকম জিনিসপত্র রাখার একটা আলমারির মতো ছোটো পেয়ে যেতে পারেন। চার্জিং প্লাগ রয়েছে, যদিও ওটা একটু অনেক দূরে রয়েছে, এখানে একটা রয়েছে আর এখানে রয়েছে একটা। এখানেও কিছু হ্যাঙ্গার টাইপের রয়েছে, এই যে এখানেও আপনি জামা কাপড় রাখতে পারেন টাঙিয়ে। এটা একটা আয়না বড়। আর এখানে একটা কুলার দেওয়া রয়েছে গরমকালের জন্য, এখন তো শীতকাল সুতরাং কুলারের কোনো প্রয়োজনই নেই। আর বেসিক একটা এখানে কোনো কিছু খাওয়ার জন্য একটা দেওয়া রয়েছে টেবিল কাঁচের। এই হচ্ছে পুরো রুমটা। পুরো রুমে তিনটে বেড রয়েছে। আপাতত আমি একাই কিন্তু রয়েছি। আর আমার ঠিক পেছনে যদি দেখাই আপনাদের, এটা হচ্ছে একটা ব্যালকনি টাইপের। এখানে কিন্তু মানে আমি তো রাত্রে এসেছি, যাইনি ওদিকটা। তো ওই দিকটাই হচ্ছে পালনপুর স্টেশন আর কি, মানে মেন স্টেশন হচ্ছে ওইদিকেই, বড় বড় যে দূরপাল্লার ট্রেনগুলো ওইদিকে দাঁড়ায়। আর এদিকটা হচ্ছে সাইড পাস করানোর জন্য। বাম দিকে আমার হচ্ছে পালনপুর শহর, এই যে দেখা যাচ্ছে গাড়ি পার্কিংয়ের, ওইদিকে বাজার, ওইদিকেই যাব। আমাকে কিছু প্রিন্ট আউট করতে হবে। আর যেটা আপনি পেয়ে যাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই সামনেই গেলে একটা বেসিন, এরকম একটা বেসিন পেয়ে যাবেন, ওখানেও আয়না দেওয়া রয়েছে। আর বাথরুম ইন্ডিয়ান স্টাইল রয়েছে বাথরুমে। আর এপাশে যদি আমি দেখি, হ্যাঁ এদিকে রয়েছে স্নান করার জন্য শাওয়ার রয়েছে, গিজার রয়েছে। সুতরাং মানে একটা ডরমেটরিতে বা এক 24 ঘন্টা বা 12 ঘন্টা কাটানোর জন্য কিন্তু যা যা জিনিস রয়েছে, উপরে পাখাও কিন্তু রয়েছে, মানে পারফেক্ট একদম সব কিছুই রয়েছে। আমি তো বলবো যে, আর এটা চার্জ নিয়েছে মাত্র 150 টাকা 24 ঘন্টার জন্য। এর থেকে কমে এত ফেসিলিটি আমার মনে হয় না আর কোথাও পাওয়া যাবে। তো আমি কিন্তু খুব স্যাটিসফাইড যে রেলের এই রিটায়ারিং রুমে, কারণ কালকে যদি আমি এখানে না আসতাম, বাইরে আমি এরকম বসে থাকতাম ঠান্ডার সময়, তাহলে কিন্তু অবস্থা আরও খারাপ হয়ে যেত। এমনি সকাল থেকে একটু শরীর খারাপ ছিল। তো আমি বলবো যারা দূরপাল্লার জার্নি করেন তারা যদি কোনো স্টেশনে পৌঁছান এমন একটা অড টাইমে গিয়ে, অবশ্যই যদি আপনারা অনলাইনে বুকিং করেন তাহলে তো ঠিকই, অনলাইনের ওয়েবসাইট আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আদারওয়াইজ আপনারা এসে স্টেশন মাস্টারের কাছে একবার যোগাযোগ করে নেবেন যে রিটায়ারিং রুম খালি আছে কিনা। যদি খালি থাকে ওরা আপনাকে অ্যালোকেট করে দেবে। তো এই ছিল আপনাদের বলার এই ভিডিও, বাস এটাই। আপনাদের রেলের রিটায়ারিং রুম কেমন হয় সেটা দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলো, ইনফরমেটিভ লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব জলদি পরের ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।
এই যে ওয়েবসাইটটা দেখছেন, রেলের আইআরসিটিসির ওয়েবসাইট www.rrirctc.co.in। এই ওয়েবসাইট থেকেই কিন্তু আপনারা অনলাইনে বুকিং করে নিতে পারেন রেলের রিটায়ারিং রুম। দেখুন, এই পেজটা ওপেন করলেই আপনার কাছে এন্টার পিএনআর নাম্বার বলে একটা অপশান আসবে। বাস আপনাকে এখানে আপনার পিএনআর নাম্বারটাই এন্টার করতে হবে। পিএনআর নাম্বার কোথায় পাবেন? পিএনআর নাম্বার আপনার মোবাইলে টিকিট কাটার সময় একটা SMS আছে, সেখানেও দেখতে পারেন, বা আপনার যে অনলাইন প্রিন্ট টিকিট দেয়, যে এজেন্সির থেকে কাটবেন বা যে দোকান থেকে কাটবেন তারা যে প্রিন্ট টিকিট দেয় সেখানেই কিন্তু আপনারা আপনার পিএনআর নাম্বার দেখতে পেয়ে যাবেন। সেই পিএনআর নাম্বার এখানে ক্লিক করলে, করে সার্চ করলে, এখানে যেহেতু আমার এই মুহূর্তে কোনো রেলের বুকিং নেই, তাই আগের যে পিএনআর নাম্বার সেই পিএনআর নাম্বার দিলে এখানে কোনো কাজ করবে না। তাই আপনাদের জাস্ট বোঝানোর জন্য আমি কথাটা বলছি। পিএনআর নাম্বারটা দিয়ে সার্চ করলেই কিন্তু আপনারা যে জায়গা থেকে টিকিট কেটেছেন সেই জায়গা এবং যে জায়গা পর্যন্ত আপনি যাবেন, দুটো জায়গারই আপনার যদি সেই দুটো জায়গাতে রিটায়ারিং রুম রেলের অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু ওরা দেখিয়ে দেবে। অর্থাৎ আপনি যে জায়গা থেকে ট্রেন ধরবেন সেই জায়গাতেও আপনি রিটায়ারিং রুমে সাহায্য নিতে পারেন বা রিটায়ারিং রুমে থাকতে পারেন, এবং যে জায়গায় আপনি পৌঁছবেন অর্থাৎ যেই জায়গা আপনার ডেস্টিনেশন স্টেশন সেইখানেও কিন্তু আপনি রিটায়ারিং রুম ব্যবহার করতে পারেন বা থাকতে পারেন। তবে সব কিছুই কিন্তু নির্ভর করবে অ্যাভেলেবিলিটির ওপরে। আপনার ট্রেনের টিকিট কাটার পরে
আপনি তৎক্ষণাৎ কিন্তু এই ওয়েবসাইটে এসে সার্চ করবেন, কারণ অনেক সময় অনেক আগে থেকেই কিন্তু মানুষজন বুকিং করে নেয় বা অনলাইনে বুকিং পাওয়াটাও কিন্তু একটু চাপের। আমি যখন যে মুহূর্তে ট্রেন টিকিট কেটেছিলাম সেই মুহূর্তে আমি এটা করতে চাইনি বা আমি ভেবেছিলাম যে আমি হোটেলে পৌঁছে যাব, বাট আমি যে মুহূর্তে পৌঁছাবো তার আগের দিন আমি সার্চ করেছিলাম, তখন কিন্তু কোনো রকম কোনো অ্যাভেলেবিলিটি ছিল না। তাই আমি বলবো যে মুহূর্তে আপনি ট্রেনের টিকিট কাটবেন সেই মুহূর্তেই কিন্তু এই ওয়েবসাইটে এসে রিটায়ারিং রুম কেটে রাখবেন। যদি আপনাদের ট্রেন কোনো অড টাইমে পৌঁছয় বা অড টাইমে আপনি ট্রেন ধরেন, তাহলে কিন্তু এই রিটায়ারিং রুমের ফেসিলিটি নিতে পারেন। যেহেতু আমি ডরমেটরিতে ছিলাম, ডরমেটরির চার্জ আমি ভিডিওতে বললাম যে 150 টাকা করে, but single room, double room এরকমও রুম ফেসিলিটি আছে। আমি যে রুমে ছিলাম ডরমেটরিতে আপনারা দেখলেন তার থেকেও অনেক ভালো ভালো রুম আছে। সেক্ষেত্রে রেট বা দাম কিন্তু আলাদা আলাদা হবে, সেটা আপনারা যখন কাটবেন তখনই কিন্তু রেট দেখিয়ে দেবে। যদি অনলাইনে না পান, যদি অনলাইনে দেখায় যে সব কিছুই ফিল আছে, সম্ভব নয় বা অ্যাভেলেবেল নেই, আমি বলবো যদি আপনারা যেই জায়গাতে রিটায়ার রুম থাকবেন বা ব্যবহার করবেন সেই জায়গায় যদি অনলাইনে না পান, সেই জায়গায় নেমে আপনি কিন্তু স্টেশন মাস্টার বা যারা এই ডিপার্টমেন্টে রয়েছে ট্রেনে, স্টেশনে গিয়ে একবার জিজ্ঞেস করে নেবেন এনকোয়ারিতে যে রিটায়ারিং রুম আছে কিনা প্রথমত। যদি থেকে থাকে তাহলে আমি কোথায় যাব, ওরাই আপনাকে বলে দেবে। সেখানে আপনারা যাবেন, সেখানে গিয়ে আপনি একবার খোঁজ নিতে পারেন যে এই মুহূর্তে কোনো রুম ভ্যাকেন্ট আছে কি না। কারণ অনেক সময় হয় অনেকে বুক করেন কিন্তু আসেন না, বা অনেকে বুক করে শর্ট ডিউরেশনের জন্য ছেড়ে দিয়ে চলে যান। যেমন আমার রুম 24 ঘন্টার জন্য বুক ছিল, কিন্তু আমি তার আগেই ছেড়ে দিয়েছিলাম, মানে আমি 4 থেকে 5 ঘন্টা বা 6 ঘন্টা আমি ইউজ করেছিলাম। তো এরকমও কেস হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু রুম পেয়ে যাবেন। মনে রাখবেন আপনার সাথে অরিজিনাল আধার কার্ড বা যে কোনো একটা আইডি কার্ড, আধার কার্ড শুধু নয়, যে কোনো একটা গভর্নমেন্ট আইডি কার্ড এবং তার জেরক্স কপি, এবং যে ট্রেনের আপনি টিকিট কেটেছেন সেই ট্রেনের টিকিট একটা প্রিন্ট, দুটো কিন্তু আপনি নিয়ে যাবেন। দুটো জেরক্স বা প্রিন্ট কপি কিন্তু অবশ্যই রাখবেন, সেই দুটো কিন্তু ওখানে লাগে বুকিং করার সময়। এছাড়া আর কিচ্ছু লাগে না। ফোনপে, গুগল পে থাকতেও পারে বা নাও থাকতে পারে। যেমন আমার কেসে হয়েছিল, আমি যে স্টেশনে ছিলাম সেই স্টেশনে ফোনপে ওরা নিতে চায়নি, তাই আমাকে কিন্তু ক্যাশ টাকাই পেমেন্ট করতে হয়েছিল। বাস এইগুলোই মাথায় রাখবেন। রেলের রিটায়ারিং খুব একটা সুন্দর ব্যবস্থা। যারা লং জার্নি করেন, যারা দূরের জার্নি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো এটা একটা খুব ভালো অপশন। তারা যদি এই অপশন অপ্ট করেন, অনেক কম খরচায় আপনারা কিন্তু এর সুযোগ নিতে পারেন।